চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু মুখস্থ পাঠ আপনাকে আমি দেখাই। আপনি ভর্তি পরীক্ষা দিবেন, মুখস্থ পাঠ কোনগুলো পড়বেন, কোন টপিকগুলো পড়বেন এবং কোনগুলো বেশি গুরুত্ব দিয়ে দেখবেন সেটা আপনাকে একটু দেখাই। খেয়াল করেন, আপনি ভর্তি পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশেষ করে গদ্য পদ্য যেমন বেশি প্রশ্ন আসে, ঠিক তেমন ভাবে বাংলা মুখস্থ পাঠ থেকে প্রশ্ন আসে। আমি বলে দিই, তোমার যদি তুমি পজিশন সবার আগে আসতে চাও তাহলে তোমার পাশাপাশি দেখা যাচ্ছে ইংলিশে, ইংরেজির ক্ষেত্রে সবাই দেখা যাবে 15, 16, 17, 18, 19, 20 এরকম এভারেজ নাম্বার পাবে, কিন্তু এই বাংলার ক্ষেত্রে অনেকে 28 পাবে, অনেকে 25 পাবে, মানে 25 এভারেজ নাম্বার, বুঝতে পারছো? তাহলে তোমাকে এইটাতে অবশ্যই নাম্বার ভালো করতে হবে, আর এইটাই তোমাকে নাম্বারটা আগাই দিবে। কারণ তুমি যদি এখানে খারাপ করে ফেলো তাহলে কিন্তু তোমার ডাউন হয়ে যাবে। তোমাকে আমি বলতেছি, পজিশন যদি সামনে আনতে চাও, ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই বাংলা ভালো করতে হবে। বাংলা আমাদের শিক্ষার্থীরা, আমাদের যারা পড়ে তারা 28-এর উপর পায়, শিক্ষার্থী এরকম আছে। ওকে ভাই, তুমি বাংলা মুখস্থ পাঠগুলো কোনগুলো পড়ো, আমি একবারে টু the পয়েন্টে ঢুকে আসি। ঠিক দেখো, বাংলা মুখস্থ পাঠ তুমি কোনগুলো, বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে এই টপিক গুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে, একটা হচ্ছে কি পারিভাষিক শব্দ, গত বছর দুইটা থেকে আসছে, গত বছর দুইটা শব্দ পারিভাষিক শব্দ থেকে, আর দুইটা আসে, দুইটা। পরে কি সমাজ শব্দ কোনগুলো পড়বা, একবার সহজ কথা বলি, সমাজ শব্দ তুমি আগে মেইন বই পড়বা, অর্থাৎ মেইন বইয়ের যে শব্দার্থগুলো আছে এগুলো তুমি আগে শেষ করবা। মানে তোমাকে তোমার মেইন কাজ হচ্ছে কি করা, বা টেক্সট বই, হ্যাঁ তোমার যে টেক্সট বই আছে এই টেক্সট বই যে শব্দার্থগুলো আছে, অর্থাৎ গদ্য পদ্যের শেষে যে শব্দার্থগুলো থাকে না ভাইয়া, ওই শব্দার্থগুলো ভালো মতো শেষ করতে হবে। যদি একবার না দুই তিনবার পারলে শেষ করবা। ওগুলো থেকে প্রশ্ন আসে, যদি কোনো ব্যতিক্রম হয় তাহলে বাইরে থেকে প্রশ্ন আসতে পারে, সেগুলো কোনগুলো আসতে পারে সেগুলো তোমাকে বলে দিব, সমস্যা নাই। তো টেক্সট বইটা ভালো মতো পড়বা, আবার বলতেছি টেক্সট বইটা ভালো মতো পড়বা, পদ্য পদ্যগুলো ভালো মতো পড়বা, এবং শেষে যে শব্দার্থগুলো দেওয়া আছে বা পরিচিত যেগুলো দেওয়া আছে এগুলো ভালো মতো আয়ত্ত করবা। ওকে, এটা গেল। পরে আসি বিপরীত শব্দ থেকে মাঝে মধ্যে কোশ্চেন আসে, বিপরীত শব্দ থেকে আসে, যেমন কত বছর আসছে একটা শব্দ আসছে, এরকম শব্দ বিপরীত শব্দ থেকে পরীক্ষার প্রশ্ন আসে, এগুলো তুমি জাস্ট আমার সিলেক্টিভ কিছু দিয়ে দেবো, ওগুলো পড়ে ফেলবা। ওকে, ভিন্নার্থক মানে কি ভাইয়া? ভিন্নার্থক যা সহজ কথা হচ্ছে, এটা হচ্ছে এক ধরনের বাগধারা। কিরকম ভাইয়া বাগধারা কিরকম তোমাকে বোঝায়, মনে করো একটা বাগধারা দেওয়া আছে একাদশী বৃহস্পতি, একাদশী বৃহস্পতি মানে সৌভাগ্য বিষয়, সৌভাগ্যের বিষয় একাদশী বৃহস্পতি। মানে ইঁদুর কপাল মানে কি? ইঁদুর কপালে ভাই মানে কি? ইঁদুর কপালে মানে হচ্ছে, ইঁদুর কপালে মানে হচ্ছে মন্দ ভাগ্য। কি ইঁদুর কপালে মানে কি? মন্দ ভাগ্য। অর্থাৎ এই মন্দ ভাগ্যের মতো, ইঁদুর কপালের মতো মন্দ ভাগ্য বোঝায় এরকম আর কি কি বাগধারা আছে যে এগুলোকে বলা হয়, এগুলোকে বলা হয় সমার্থক বাগধারা। অর্থাৎ তোমাকে এমন ভর্তি পরীক্ষা এমন একটা কোশ্চেন দিবে যে কোশ্চেনটা মানে যে অর্থটা বোঝাচ্ছে সেটা তিনটা সেম হবে, বাট একটা ব্যতিক্রম হবে, যেটাই ব্যতিক্রম হবে সেটা হচ্ছে ভিন্নার্থক। সেটা কি বা ভিন্নার্থক মানে ডিফারেন্ট ওয়ার্ড বা ডিফারেন্ট শব্দ যেটা থাকবে সেটা তোমাকে আয় করতে হবে। তোমাকে একটু বোঝাচ্ছি কিভাবে করতে হবে। মূল বই শব্দ তোমাকে পড়তে হবে, এটা তোমাকে 30 সাল দিয়ে রাখলাম, তোমাকে ভালো মতো পড়তে হবে। বাক্য সংকোচন থেকে তেমন কোশ্চেন আসে না, মাঝে মধ্যে আসে, সেই জন্য 1 স্টার দিয়ে রাখলাম। কবিতা ছদ্মনাম থেকে 3 স্টার, এটা আসবে আসবে, মিস যাবে না, এটা মিস যাবে না। কবিতা ছদ্মনাম থেকে পরীক্ষা আসবে, অনুবাদ থেকে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে, ঠিক আছে? তাহলে ভালো মতো বলে দিলাম, এটা তোমার সাজেশন দিলাম, মুখস্থ পাঠ থেকে তুমি ভালো মতো পড়বা। এখন সে মুখস্থ পাঠ তুমি কোনগুলো দেখবা খেয়াল করো, একটু খেয়াল করো। ভিন্নার্থ শব্দ থেকে আমি প্রতিবার একটু একটু করে তোমাকে দেখাই। যেমন দেখো, এই যে তোমাকে ভর্তি পরীক্ষা বললাম না কিভাবে ভিন্নার্থ শব্দ পরীক্ষা প্রশ্ন আসতে পারে, একটু খেয়াল করো। তুমি তো পাবা না, বিভিন্ন গাইডে তুমি এগুলো পাবা না। আমাদের target save dream batch, golden batch শীটের মধ্যে এগুলো সব সাজানো দেওয়া আছে। খেয়াল করো কি বলছি, এই যে দুর্লভ বস্তু, মানে একটা দুর্লভ বস্তু, এটা বাংলা অর্থ। এর এই দুর্লভ বস্তু বোঝায় এরকম কি কি বাগধারা আছে দেখো তো, আলোয় আলো, ওই যে বাঘের দুধ পাওয়া যায়, খুব দুর্লভ বস্তু না। অমাবস্যার চাঁদ, এগুলো খুব সহজে পাওয়া যায় না, তার মানে কি অমাবস্যার চাঁদ, বাঘের দুধ, এগুলো কি, এগুলো দ্বারা বোঝাচ্ছে দুর্লভ বস্তু। ঠিক একইভাবে অপ্রাসঙ্গিক বিষয়ের অবতারণা মানে কি, ধান বানতে শিবিরের গীত, পরে কি ধানাই পানাই, পরে হিং টিং ছট, পরে কি গায়ে পড়া, এগুলো হচ্ছে কি অপ্রাসঙ্গিক বিষয়, ঠিক আছে? এগুলো দিয়ে এগুলো বোঝায়। পরে আসি জব্দ করা মানে কি, জব্দ করা মানে থুড়ে দেওয়া, গোল খাওয়ানো, এক হাতে নেওয়া, মানে হচ্ছে কি জব্দ করা অর্থ বোঝাচ্ছে। ওকে, পরে কি নগদ অর্থ, কি বে নগদ অর্থ, অর্থাৎ কাঁচা পয়সা। কি কাঁচা পয়সা বলতে কাঁচা পয়সা না, যেমন হচ্ছে টাটকা পয়সা, নগদ অর্থ আর কি। আর নগদ নারায়ণ, এগুলো হচ্ছে নগদ অর্থ। তাহলে বুঝতে পারছো যে ভিন্ন অর্থ কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে। মনে করে বলবে নিচে কোনটা, ধান বানতে শিবিরে কি, ধানাই পানাই, হিং টিং ছট, গায়ে পড়া, এগুলো দেওয়া আছে, আর একটা ব্যতিক্রম দেওয়া আছে, মানে ওটাই হবে উত্তর, ওটাই হবে উত্তর। আবার আসি, পরে খেয়াল করো সমার্থ শব্দ কোনগুলো দেখবা, আগের ক্লাসে দেখাইছি, আবার একটু দেখাই তোমাকে। সূর্য দেখো, ভর্তি পরীক্ষায় সূর্য থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, নদী থেকে আসতে পারে, নারী থেকে আসতে পারে, সমুদ্র থেকে আসতে পারে, পাহাড় থেকে আসতে পারে। মানে এগুলো থেকে প্রতি বছর মোটামুটি থাকে, হয় এগুলো থাকে না এগুলো অপশন থাকে, হয় এগুলো থাকবে না এগুলো থেকে থাকবে, এগুলোর সমার্থ শব্দ যেগুলো আছে এগুলো অপশন দিয়ে তোমাকে দিবে। খেয়াল করো সূর্য কি আছে, অর্ক, তপন, সবিতা, অরুণ, আফতার, প্রভাকর, বানু, দিবাকর, রবি আর দিনপতি, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আমার সূর্যের। নদীর কি কি আছে ভাই, নদীর প্রবাহনী, তটিনী, শৈবালিনী, নদ নদী, তরঙ্গিনী, তারপর কি সমুদ্রকান্তা, আর হচ্ছে দরিয়া গাং, এগুলো হচ্ছে নদীর। হ্যাঁ, নারী কি কি আছে, মানবী, মহিলা, রমণী, নলনা, এগুলো হচ্ছে নারী। ঠিক আছে, একটা জাস্ট চোখের মধ্যে একটা স্ক্রিনশট দিয়ে নাও, একবার দুবার পড়ে না দেখবে তোমার মুখস্থ হয়ে গেছে। তোমার কষ্ট হবে জানি, তোমার কাছে মনে হইতে পারে যে এগুলো মুখস্থ থাকবে না, কষ্ট করতে হবে, হ্যাঁ সময় আমার কম আছে। এবার অনেক শিক্ষার্থী আবেদন করবে, অনেক শিক্ষার্থী আবেদন করবে, তোমাকে একটা সিট লড়াই করে জিততে হবে, জিততে হলে তোমাকে পরিশ্রম করতে হবে। ঠিক পাহাড়, পাহাড় মানে কি, পাহাড় মানে পর্বত, গিরি, নখ, শৈল, অত্রি, মহিধর, ধরাধর, অচল। অচল কেন বলা হয়, কারণ পাহাড় তো লড়তে পারে না, পাহাড় তো অচলই, তাই না? এখন আসি ভর্তি পরীক্ষায় কেন একটা প্রশ্ন আসছে, তোমাকে এটা দেখাইতে হবে না, নমুনা তোমাকে দেখাই। মনে করো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন আসছে, নিচের কোনটি ভিন্নার্থ শব্দ। চিন্তা করো তো, তোমাকে একটু আগে দেখাইছি না ভাইয়া, ওই যে একটু আগে দেখাইলাম। এখন দেখো তো অন্ধের যষ্টি, আলোর আলো, বাঘের দুধ আর আমাবস্যার চাঁদ। তুমি একটু খেয়াল করো তো, ভর্তি পরীক্ষার ঠিক এই টাইপের প্রশ্নগুলো আসে, এরকমই আসে। কি বলছে, নিচের কোনটি ভিন্নার্থক শব্দ, অন্ধের যষ্ঠী, আলোর আলো, নাকি বাঘের দুধ, নাকি হচ্ছে অমাবস্যা চাঁদ। দেখো তো দেখো তো এটার অর্থ কি, মানে কি দুর্লভ বস্তু, বাঘের যে দুর্লভ বস্তু, তাহলে সবগুলো দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে তিনটা সেম, একটার অর্থ ভিন্ন, ওটার অর্থ কোনটা, মানে ওটা কোনটা, এটা কি এ বি সি ডি কোনটা হবে? উত্তর একটু কমেন্ট বক্সে জানাই দিবা। এভাবেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রশ্ন আসবে, ভয় পাওয়ার কিছু নাই, তোমাকে জিততে হবে, তোমাকে এই লড়াইয়ে জিততে হবে ভাইয়া।